আসসালামু আলাইকুম। এবার আসো আপু, এবার আসো। ভয় পেয়েছো তুমি? ভয় পেয়েছো?
না।
ভয়ের কিছু নাই। ও ভয় পেয়েছে
ও কাকা, ও কাকা, আঙ্কেল, আঙ্কেল।
না? তুমি কিছু কিনো, তুমি যে মাদ্রাসায় পড়ে আমার জন্য দোয়া করবা।
না।
দেখো আল্লাহ কি বলবো বলছে। আর তুমি যে হিজাব পড়ছো, তোমার কিছু দেই কেন?
না।
যারা ভিডিও দেখছে দেখছেন, এই যে আপনার বাচ্চাকে হিজাব পড়াবেন, মেয়েদের ছোট থেকে পর্দা করা শিখাবেন। নাও তুমি কিছু কিনে নিও, তোমার আম্মুর জন্য কিছু কিনে নিবা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এবার আসো আপু, এবার আসো। কেমন আছো? সালাম আলাইকুম। কেমন আছো? কোথায় বাসা তোমার?
ওই জন্য।
কোথায় পড়ো?
কেমন আছে?
মাদ্রাসায় পড়ো?
হ্যাঁ।
তোমার নাম কি?
ইয়াসিন।
ইয়াসিন। আমাকে চিনো না? মাদ্রাসায় পড়তে তোমার ভালো লাগে?
হ্যাঁ।
এটা কি টুপি আমি দেখতে পারি? কি টুপি এটা তোমার? কে কিনে দিছে? মাশাআল্লাহ, দেখছো টুপি খুলতেছে না। কি খাইছো?
বাত।
কি দিয়া? আম্মু আম্মু দিছে খাবার? তুমি কি বাসাতে বাসাতে গিয়ে পড়ো?
জি। হ্যাঁ।
আমাদের সাথে ঘুরতে যাবা? বাসায় যাবে এখন?
হ্যাঁ।
তুমি কি মাদ্রাসায় থাকবা?
না।
বাসায় থাকবা?
হ্যাঁ।
প্রত্যেকদিন মাদ্রাসায় যাও? কয়বার যাও? দুই বেলা নাকি এক বেলা? আমি কিছু দিলে নিবা? কিছু খাইতে দিলে নিবা?
না।
কেন? আমি মামা না? আমি তো যারা মাদ্রাসায় পড়ে তাদেরকে পছন্দ করি। তুমি মাদ্রাসায় পড়ো না? আমি কিছু দিলে নিবা না? এটা কেমন কথা? আমি কিছু একটা দেই তোমাকে। তোমার বন্ধু আছে? ফ্রেন্ড আছে? আছে বন্ধু বান্ধব আছে? কিছু আমি কিছু দিলে তুমি নিবা না কেন? কেন নিবা না? রাগ করছো? ওকে, যে আসে। সালাম আলাইকুম, ভালো আছেন? ও মেয়েটা কে? মাশাআল্লাহ। আসো মামা, আসো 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 আসো। কেমন আছো? সালাম আলাইকুম। মাদ্রাসায় পড়ো?
না। স্কুলে।
স্কুলে? এই যে এই যে বাবা, আসো, আসো। তুমি না মাদ্রাসায় পড়ো? তুমি হিজাব পড়ো? হিজাব পড়ো? ও করে কি চিনো?
না।
চিনো না?
না।
তুমি কার সাথে যাচ্ছ?
হুম।
কার সাথে যাচ্ছ?
ভাইয়ের সাথে।
ভাইয়া কই? ভাইয়া চলে গেছে নি?
ওই।
আসো দিদি আসো। মাশাআল্লাহ, পরে ধরছি, ও ভয় পাইছে। ভয় পাইছো? ভয় পাইছো আপু? ও মাদ্রাসায় পড়ে, আমি যারা মাদ্রাসায় পড়ে তাদেরকে পছন্দ করি, আমি তো পড়তে পারি নাই। পরে বলছি তুমি কিছু নিবা? কয় না নিবো না। তুমি এটা নিয়ে কিছু একটা কিনবা, দাঁড়াও না, আল্লাহ আমি দিছি না, ভালোবেসে দিছি। ভয় পেয়েছো তুমি? ভয় পেয়েছো? ভয়ের কিছু নাই। ও ভয় পেয়েছে
ও কাকা, ও কাকা, আঙ্কেল, আঙ্কেল।
না। তুমি কিছু কিনো, তুমি যে মাদ্রাসায় পড়ে আমার জন্য দোয়া করবা। রাখো, আল্লাহ কি বলবো বলছে, দোয়া করবো নি? আচ্ছা তুমি ভালো করে পড়িও মাদ্রাসায়। আর তুমি যে হিজাব পড়ছো, তোমার কিছু দেই কেন? যারা ভিডিও দেখছে দেখছেন, এই যে আপনার বাচ্চাকে হিজাব পড়াবেন, মেয়েদের ছোট থেকে পর্দা করা শিখাবেন। তুমি এই টাকাটা কি করবা? কি করবা? না কিছু কিনে তুমি মার জন্য নিও, হ্যাঁ? আর তুমি এটা নিও। হ্যাঁ নো, তুমি হিজাব পড়ছো না? ও হিজাব পড়ছো না? নেই, তোমার বোন হয় নাকি? নেই, নাও তুমি কিছু কিনে নিও। হুম, বাইরের দোকানে কিন্তু কিছু খাবা না, খাইলে ফল খাবা। আর তুমি এটাতে কি করবা? এটা কি করবা? তোমার আম্মুর জন্য কিছু কিনে নিবা। হ্যাঁ যাও, দোয়া করো। আমরা কি চিনেন না? আমরা চিনেন কেমনে?
সদর বসেন যে আপনি।
সদরে বসি। হ্যাঁ, ও ভালো থাকবা, ঠিক আছে? সালাম আলাইকুম। যাও, এই যে ভালো থাকবা, হ্যাঁ? ভালো থাকবা, হ্যাঁ? যাও, আমরা সামনে যাচ্ছি, দোয়া করো। যাও।